দেশের পাঁচজন সেরা ডাক্তার একজন সৈনিককে বাঁচানোর চেষ্টা করছিলেন। তার পুরো শরীর ছিল সূচ দিয়ে বিদ্ধ এবং রক্তে ভেজা। মনিটরে দেখা যাচ্ছিল যে সে জীবিত, কিন্তু চোখের দিকে তাকালে মনে হতো যেন প্রাণ ছেড়ে গেছে। তার শরীর নিষ্প্রাণ মনে হচ্ছিল। জরুরি বিভাগের বাইরে দাঁড়িয়েছিল আরও দুজন সৈনিক। তাদের শরীরেও রক্ত, ছেঁড়া ইউনিফর্ম বলে দিচ্ছিল যে তারা কোনো এক সদ্য যুদ্ধে ছিল। তারা যেন স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল, চোখে মুখে উদ্বেগ, সম্ভবত ডাক্তারদের অপেক্ষায়। সময় যতই গড়াচ্ছিল, তাদের দুশ্চিন্তা আরও বাড়ছিল। দীর্ঘ 2 ঘন্টার অপেক্ষার পর অবশেষে অপারেশন থিয়েটারের দরজা খুলে গেল। ও কেমন আছে? সবাই একসাথে জিজ্ঞেস করল। চারজন ডাক্তার চুপচাপ মাথা নাড়িয়ে চলে গেলেন। আমরা ওকে বাঁচাতে পেরেছি। সৈনিকদের মুখে একরাশ স্বস্তির আলো ফুটে উঠল। কিন্তু তাদের টিম ইনস্ট্রাক্টরের মনে খটকা লাগল। ও কি পুরোপুরি ঠিক হয়ে যাবে? টিম ইনস্ট্রাক্টর জিজ্ঞেস করলেন। শারীরিক আঘাত খুব বড় সমস্যা নয়, কিন্তু যুদ্ধে যে কেমিক্যালটি ওর ওপর ব্যবহার করা হয়েছে তা খুব বিপজ্জনক। আমরা এমন কিছু আগে দেখিনি। এটা ডিফেক্টিভ কেমিক্যালের ক্যাটাগরিতে পড়ে। ওকে বাঁচাতে দেরি হয়ে যাওয়ার কারণে কেমিক্যালটি ওর রক্তপ্রবাহে ছড়িয়ে পড়েছে এবং ওকে দুর্বল করে দিচ্ছে। ডাক্তারের কথা শুনে দুই সৈনিক হতবাক হয়ে গেল। দুর্বল মানে কি? এটা কি ওর শক্তি আর কর্মক্ষমতায় প্রভাব ফেলবে? কেমিক্যালটি ওর পুরো শরীরে ছড়িয়ে পড়েছে। এখনই বলা কঠিন এটি কি কি প্রভাব ফেলবে, তবে পরিণতি গুরুতর হতে পারে। আমি আন্তরিকভাবে দুঃখিত। এমন একজন সাহসী সৈনিকের সঙ্গে এটা ঘটেছে, ভাবতেই খারাপ লাগছে, ডাক্তার দুঃখের সঙ্গে বললেন। ডাক্তারের কথা শুনে সৈনিক ও তাদের সঙ্গীরা স্তব্ধ হয়ে গেল, যেন ভূত দেখেছে এমন চেহারা। হঠাৎ একজন সৈনিক নিজের নিয়ন্ত্রণ হারিয়ে দেয়ালে ঘুষি মারল। কয়েক সেকেন্ডের মধ্যেই তার গ্লাভসের নিচ থেকে রক্ত মাটিতে পড়তে শুরু করল। সব দোষ আমার। কবির আমাকে পিছিয়ে যেতে বলেছিল। এসব আমার জন্যই হয়েছে।
সে কথা শেষ করার আগেই টিম ইনস্ট্রাক্টর তার কলার ধরে বললেন, কতবার বলেছি তোমাদের কবিরের আদেশ বিনা প্রশ্নে মানতে হবে? আর এটা কোনো সাধারণ অপারেশন ছিল না। ফলো অর্ডার, এই কথার মানে জানো না? আমি তো শুধু জয়ের উচ্ছ্বাসে কিছু নিতে গিয়েছিলাম, বুঝতেই পারিনি ওখানে এখনও কেউ বেঁচে ছিল। এদিকে চেয়ারে বসে থাকা সিনিয়র অফিসার প্রশ্ন করলেন, আসলে কি ঘটেছিল ওখানে? বলো আমাকে। দ্বিতীয় সৈনিক দেয়ালে হেলান দিয়ে ধীরে বলল, কবির আমাদের পিছিয়ে যেতে বলেছিল, কিন্তু যখন বিশাল কিছু আনতে গিয়েছিল তখন এক বিজ্ঞানী হঠাৎ করে ওকে সেই কেমিক্যাল ভর্তি সিরিঞ্জ দিয়ে আক্রমণ করে। কবির বিশালকে বাঁচাতে ছুটে যায় আর সেই কেমিক্যালটা তার শরীরে চলে যায়। এ কথা শুনে সিনিয়র অফিসার বিশালের দিকে ঘুরে চিৎকার করে বললেন, তুমি এই অপরাধ বোধ নিয়ে কিভাবে বাঁচবে? আমি শুধু চাই কবির ঠিক হয়ে যাক। এখন এসব কথা বলে লাভ নেই, ভেতরে গিয়ে দেখে এসো সে কেমন আছে। ডাক্তার বললেন বাকিদের থামিয়ে। দুজন সৈনিক সাহস করে কবিরের রুমে ঢুকল। ও কি এখনও মিলিটারি ইন্টেলিজেন্স ব্যুরোতে যোগ দিতে পারবে? টিম ইনস্ট্রাক্টর সিনিয়র অফিসারকে জিজ্ঞেস করলেন। সিনিয়র অফিসার কিছুটা দ্বিধায় বললেন, মিশন সফল হয়েছে আর আমরা তাদের রিসার্চ বেসটিও ধ্বংস করতে পেরেছি। কিন্তু ডাক্তারের মতে কবির এখন শারীরিকভাবে আর ফিট নয়। আর তুমি জানো, এমআইবিতে আমরা শুধু সেরাদের নিই। তবুও একেবারে ক্ষতি হয়নি, ওর শারীরিক ক্ষমতা এখন পরীক্ষা করা হবে। তুমি তিনজনের নাম দিয়েছিলে, দুজন ইতিমধ্যেই মিশন পাশ করেছে, তাদের এমআইবিতে যোগদান নিশ্চিত। টিম ইনস্ট্রাক্টর স্পষ্টতই উত্তরটা নিয়ে সন্তুষ্ট ছিলেন না। ঠিক তখনই বাইরে থেকে কান পেতে থাকা বিশাল কেঁদে ফেলল। দ্বিতীয় সৈনিক কিছু না বলে কবিরের পাশে গিয়ে চুপচাপ তাকে কম্বল দিয়ে ঢেকে দিল। বলার কিছু ছিল না, আর বলবেই বা কি? এই নিয়েই ও বিশালকে আগেই দুবার চড় মেরেছিল। পরের দিন কবির দাঁড়িয়েছিল ফিজিক্যাল পরীক্ষার রুমের বাইরে রিপোর্টের অপেক্ষায়। সে চুপচাপ কপাল থেকে ঘাম মুছছিল, আর পাশেই দাঁড়িয়েছিল বিশাল, নীরব। যদি ফলাফল তাদের তিনজনকে আলাদা করে দেয়? তারা তিনজন একসাথে আর্মিতে যোগ দিয়েছিল। যদি কবির পিছিয়ে পড়ে, সব কিছুই বদলে যাবে।
একজন লোক রুম থেকে বেরিয়ে এসে একটি ফোল্ডার হাতে কবিরের দিকে এগিয়ে এল। রেজাল্ট ভালো না, শুনতে চাও? সত্যিকারের সৈনিকের মতো কবির হেসে বলল, অবশ্যই। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। তোমার শক্তি, গতি আর বল সবই অনেক কমে গেছে। কবির একসময় ছিলেন অন্যতম সেরা সৈনিক, কিন্তু এখন তার গতি ও শক্তি একজন সাধারণ মানুষের মতো। কেউ তাকে মুখে বলতে সাহস পেল না যে ও আর MIB-তে যোগ দিতে পারবে না। এসব কথা শুনেও কবির হাসছিল। তবে এক সৈনিকের হাসির অর্থ অনেক কিছু হতে পারে। সবাই চলে যাওয়ার পর বিশাল আর নিজেকে সামলাতে পারল না, কেঁদে ফেলল। কবির এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। নিজেকে সামলাতে শিখো, এখন তুই MIB-তে যাচ্ছিস। মনে রাখিস, ওখানে আদেশ মানতেই হবে, নিজের ইচ্ছেমতো কিছু করা যাবে না। কবির, দয়া করে আমায় ক্ষমা কর, সব দোষ আমার, শুধু আমার, বিশাল কাঁদতে কাঁদতে বলল। কবির তাকে সান্ত্বনা দিল এবং সিঁড়ির দিকে হাঁটতে লাগল। বিশালের চোখে ছিল দুঃখ আর অপরাধবোধ। কবির হেঁটে যেতে যেতে তাদের দলের তৃতীয় সদস্যকে দেখতে পেল। কঠোর পরিশ্রম কর আর আমাকে লজ্জা দিস না, কবির বলল। ঋষভ উত্তর দিল, আমি MIB-তে তোমার জন্য অপেক্ষা করব। মাত্র কয়েকটি বাক্যে ঋষভ তার বিশ্বাস জানিয়ে দিল। কবির বিদায় জানাল এবং তার ঘরে চলে গেল জিনিসপত্র গোছাতে। সে একজন সুনীতিবদ্ধ মানুষ, সে চায়নি পিছনে থেকে তার দলের কষ্ট বাড়াতে। শেষবারের মতো সে তাদের তিনজনের ছবি ব্যাগে রাখল এবং রওনা দিল। কবির এখন টিম ইনস্ট্রাক্টরের অফিসে। কবির, আমি চাই তুমি থেকো। তুমি আর লড়তে পারবে না, কিন্তু আমার সঙ্গে টিম ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতে পারো। স্যার, আমি একটু বিশ্রাম নিতে চাই আর একটু জীবন উপভোগ করতে চাই, কবির হালকা হাসি নিয়ে বলল। আপনি আমাকে চেনেন, আমি শুধু চেয়েছিলাম সেনাবাহিনীতে একটা ভালো ইতিহাস রেখে যেতে। তুমি এখনও খুব ভালো সৈনিক, কিন্তু আর সেরা নই। এই কথার পর ইনস্ট্রাক্টর আর কিছু বলতে পারলেন না। তিনি কবিরকে রেফারেন্স লেটার দিলেন এবং বললেন, আমি জানি তুমি ফিরবে। আমি ইতিমধ্যেই দিল্লিতে তোমার বাড়ির কাছে আমার এক বন্ধুর পুলিশের ডিপার্টমেন্টে তোমার জন্য একটি জায়গা ঠিক করে রেখেছি। কবির স্যালুট করে ধন্যবাদ জানাল।
সে আর বিশাল বা অন্যদের অপরাধবোধে ভুগতে দিতে চাইছিল না। তারা সবাই কঠোর পরিশ্রম করেছে এমআইবিতে জায়গা পাওয়ার জন্য। ও চায়নি তার কারণে কেউ সেই স্বপ্ন থেকে পিছিয়ে পড়ুক। কবিরের বাবা রাজবীর শেখাওয়াত ছোটবেলা থেকেই তার আদর্শ ছিলেন। এমআইবিতে যোগ দেওয়া শুধু কবিরের নয়, তার বাবারও স্বপ্ন ছিল। সে এখন পিছিয়ে পড়লেও এটা তার সেনা জীবনের শেষ নয়, এটা নতুন অধ্যায়ের শুরু। কবির এমআইবিতে ফিরবেই। ওর ভেতরের সৈনিকটা একটা দুর্ঘটনার জন্য স্বপ্নের পেছনে ছোটা থামিয়ে দিতে পারবে না। সেনা ক্যাম্পের গেটে পৌঁছে কবির একবার পেছনে ফিরে তাকাল। এই ক্যাম্পেই তার জীবনের সেরা মুহূর্তগুলো কেটেছে। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার পাশে থাকা একটি হোর্ডিংয়ের দিকে। সেখানে একটি সিনেমার পোস্টার ছিল। পোস্টারে বলিউড অভিনেত্রী জেনিফার একটি রাজকুমারীর পোশাকে ছিলেন এবং মনে হচ্ছিল তিনি যেন সরাসরি কবিরের দিকে তাকিয়ে আছেন। কবিরের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, যা সঙ্গে সঙ্গে টিম ইনস্ট্রাক্টরের নজরে পড়ল। ওই যে অভিনেত্রী জেনিফার, তুমি কি তাকে চেনো? চেনা শব্দটা কবির ও জেনিফারের সম্পর্কের জন্য খুবই হালকা। এই প্রশ্নটা শোনা মাত্র কবিরের মনে ঝড় উঠল। কোনো উত্তর না দিয়ে সে চুপচাপ হেঁটে চলে গেল। কবির কি এমআইবিতে ফিরে যেতে পারবে? এমআইবি ছাড়া তার জীবন কেমন হবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।